দুর্গোৎসব উপলক্ষে পাবনার পূজামণ্ডপসমূহে শিমুল বিশ্বাসের বিশেষ অনুদান বিতরণ। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পাবনা পৌর ও সদর উপজেলার পূজামণ্ডপসমূহের প্রতিনিধিদের সাথে শিমুল বিশ্বাসের শুভেচ্ছা বিনিময় ও বিশেষ অনুদান বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭ সেপ্টেম্বর রাত ৮টায় পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে ৬,৫০,০০০ টাকা অনুদান দেয়া হয়। পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক শিবজিৎ কুমার নাগের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের ভাইস চেয়ারম্যান সাবেক সিনিয়র সচিব শ্রী তপন চন্দ্র মজুমদার সুগোছালো বক্তব্য দেন। অনুষ্ঠান উদ্বোধন করেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান শ্রী বিজন কান্তি সরকার। অনুষ্ঠানের সমন্বয়কের বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এর বিশেষ সহকারী প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। পাবনা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আখিনুর ইসলাম রেমনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার। আরও বক্তব্য দেন জেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট মলয় কুমার, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি রোটারিয়ান প্রভাস ভদ্র, হিন্দু কল্যাণ ট্রাস্টের সদস্য সোমনাথ বাগচি ও পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক দীপঙ্কর শঙ্কর। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ গোলাম রব্বানী কামনা, পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সামাদ খান মন্টু, AR গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম রবি, পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মাহমুদ মান্নান মাস্টার, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব সিদ্দিকুর রহমান সিদ্দিক, পাবনা মোটর মালিক গ্রুপের সাবেক সাধারণ সম্পাদক আবুল আহসান খান রেওন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফরহাদ জোয়ারদার, প্রেস ক্লাব সদস্য ডক্টর নরেশ চন্দ্র মধু, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আওকাত হোসেন, জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা ও সদস্য সচিব মনির আহমেদ, ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রিন্স, জেলা জাসাসের আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আরিফ চৌধুরী, জেলা স্বেচ্ছাসেবক দলের ১ নং যুগ্ম আহ্বায়ক SK সাগর, জেলা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ হিন্দু সম্প্রদায়ের কয়েক শত মানুষ। CNF TV.
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।